প্রিয় দর্শক শ্রোতা, হাসরের মাঠে নবীজির সাফায়াত তো আমরা সবাই চাই, কিন্তু নবীজির সাফায়াত পাওয়ার জন্য, সুপারিশ পাওয়ার জন্য যে আমলগুলো প্রয়োজন সে আমলগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তোমার নবীকে অনুসরণ অনুকরণ করো, ভালোবাসো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে এবং আমাদের গুনাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা খুবই ফজিলতের। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দরুদ শরীফ বলে দেব, মাগরিবের নামাজের পর ও ফজরের পর আমলটি করবেন। নবীজি অবশ্যই হাসরের মাঠে কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদের এতটাই দাম, আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি নবীজির সুপারিশ পেতে চায়, সাফায়াত পেতে চায়, কবরের জিন্দিগিতে শান্তি পেতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে আমলটি শিখে পরবর্তীতে সেও এই আমলটি করবে ইনশাআল্লাহ। নবীজি তাকে অবশ্যই সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। দ্বিতীয় পর্বে আলোচনা করব সেই দরুদ সম্পর্কে যা ফজর ও মাগরিবের নামাজের পর পাঠ করবেন। দ্বিতীয় পর্বে আলোচনা করব সেই দরুদ সম্পর্কে যা মাগরিব ও ফজরের নামাজের পর পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে দেখে চিনতে পারবেন, হাসরের মাঠে নবীজি সুপারিশ করবে সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। এখানে একটি বিষয় স্পষ্ট যে সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরে কিরামগণ একমত যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন দরুদ শরীফ পাঠ করার নির্দেশ দিয়েছেন।
তাহলে একটি কথা এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা নবীর প্রতি ফেরেশতাদেরকে সাথে নিয়ে দরুদ শরীফ পাঠ করেন। তাহলে আমরা কেন নবীর উম্মত হই, আমরা কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করব না? আমরা কত ভাগ্যবান তা কি আপনি জানেন? অন্য অন্য নবী রাসূলরা কত আফসোস করেছেন, হায়রে কপাল আমাদের, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরি নবীর উম্মত বানাতেন তাহলে তো জীবনটা ধন্য হয়ে যাইত। তখন মানুষ প্রশ্ন করেন কেন? তখন তারা বলেছিলেন, আমাদের উম্মতেরা একটি গুনাহের কাজ করলে নির্দিষ্ট জায়গায় গিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া লাগে, কিন্তু আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তাদের গুনাহ করলেই কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়া লাগবে না, যেখানে বসে ক্ষমা চাইবে সেইখানেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তারা আরও বলে যে আমাদের উম্মতেরা তো গুনাহের কাজ করলে তাদের চেহারা পাল্টিয়ে যায়, শুকর হয়ে যায়, বানর হয়ে যায়। আর আখিরি নবীর উম্মতেরা যদি সারাটি জীবন ভর গুনাহের কাজ করে তাহলেও তাদের চেহারা পাল্টাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে তাদের চেহারাটাকে ঠিক রাখবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা পাইলাম এমন নবী, এই নবীর উম্মত হতে কোনো দিন মহান মালিকের কাছে আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত করি নাই, কোনো দিন দরখাস্ত করি নাই, আল্লাহ আমাদেরকে আপনি মুসলমান বানাইয়া দেন। আল্লাহ বিনা দরখাস্তে আমাদেরকে মুসলমান বানাইছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে পারতেন হিন্দুর ঘরে পাঠাইতে, বৌদ্ধর ঘরে পাঠাইতে, খ্রিস্টানের ঘরে পাঠাইতে। তখন আমাদের দিনের পথে আসাটা অনেক বেশি কঠিন হয়ে যাইত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়ে দিয়েছেন। এবং আমাদেরকে আল্লাহ তাআলা পারতেন যে অন্য কোনো নবী রাসূলদের উম্মত বানাইতে, কিন্তু আমাদেরকে মায়া করে ভালোবেসে কতটা রহমত দিয়ে আমাদেরকে আখিরি নবীর উম্মত বানাইছেন।
যে নবী জান্নাতে ঢোকার আগ পর্যন্ত অন্য কোনো নবী, রাসূল এবং উম্মতেরা জান্নাতে ঢোকার হারাম হয়ে যাবে। প্রিয় দর্শক, এমন সেলিব্রিটি আমরা পেয়েছি নবীজির ওসিলায়, আর সেই নবীর প্রতি আমরা দরুদ শরীফ পাঠ করতে পারি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার কোনো উম্মত যদি একবার শুধু একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম পুরস্কার হলো তার আমলনামা থেকে দশটি গুনাহকে সরিয়ে দেন, মাফ করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে তার মর্যাদা বেড়ে যায় দশ ধাপ। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো দরুদ শরীফ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই উম্মতের চেয়ে বড় কৃপণ আর কোনো উম্মত নেই, যেই উম্মত আমি নবীর নাম শোনা মাত্রই আমার উপর দরুদ শরীফ পাঠ করে না। নবীজির নাম শোনার সাথে সাথেই আমাদের উচিত কমপক্ষে সব থেকে ছোট দরুদ হলেও পাঠ করা। প্রিয় দর্শক, যদি আপনি না বলতে পারেন, দরুদ না পড়েন, তাহলে আপনার আমার চেয়ে কৃপণ এই পৃথিবীতে আর একজনও নেই। নবীজির হাদিসের ভাষা মতে নবীজি আরও বলেন, উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এখানে একটা বিষয় স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, নবীজি তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। হাসরের ময়দানে আপনি বলবেন, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে, অন্য অন্য আমলের কোনো প্রয়োজন হবে না? হ্যাঁ, অবশ্যই অন্য অন্য আমলেরও প্রয়োজন হবে। দরুদ শরীফ তো একটি নফল ইবাদত মাত্র, আর যে ফরজ ইবাদতগুলো রয়েছে সেগুলো আপনাকে বাধ্যতামূলক আদায় করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, চারটি বিষয় মাথায় রেখে দরুদ শরীফ পাঠ করুন। আপনার দরুদের প্রতি আকর্ষণ বাড়তেই থাকবে, দরুদ শরীফ পাঠ করতে ভালো লাগবে, আমল করতে ভালো লাগবে। চারটি বিষয়ের মধ্যে এক নম্বর হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম জানেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যখন আপনি দরুদ শরীফ পাঠ করবেন, তখন একজন বিশেষ ফেরেশতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আপনার নাম উল্লেখ করে এ দরুদের সুসংবাদ পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দরুদ আমার কাছে পৌঁছায়। অন্য হাদিসে এসেছে, তোমাদের দরুদ ফেরেশতারা আমার কাছে পৌঁছায়া দেয় এবং তোমাদের নাম উল্লেখ করে। বলুন না সুবহানাল্লাহ। আপনার নাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানবেন, আপনার জন্য দোয়া করবেন। নবীজির দোয়া পেতে হলে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করুন। দুই নম্বর হলো, একবার দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ গুণ রহমত বর্ষণ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার রহমত বর্ষণ করেন, তা দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে বিশ্বাসীগণ, তোমরা নবীর প্রতি দরুদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ। তিন নম্বর, দরুদ শরীফ পাঠ করা, পাঠ করলে আমল করলে সকল সমস্যা সমাধান এনে দেয়, সমাধান হয়ে যায়। যে ব্যক্তি দরুদ শরীফ বেশি বেশি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল সমস্যা সমাধানের দায়িত্ব নিয়ে নেন। এমনকি সে যদি আলাদাভাবে হাত তোলে দোয়া নাও করে। হাদিসে এসেছে, তোমাদের সমস্যা সমাধান ও গুনাহ মাফের জন্য দরুদকে অধিক পরিমাণে নিজের উপর আবশ্যক করো, অর্থাৎ বেশি বেশি পাঠ করো, তাহলে তোমাদের সমস্যা সমাধান হবে, তোমাদের গুনাহগুলো মাফ হতে থাকবে। সুবহানাল্লাহ। এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহ রসুল, আমি আমার দোয়ার এক অংশকে আপনার জন্য দরুদে নির্ধারণ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার চিন্তা ভাবনা থেকে দুঃখ কষ্ট দূর করে দেওয়া হবে এবং তোমার গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। চারটি বিষয় মাথায় রেখে আপনার দরুদ পাঠ করবেন। সর্বশেষ চার নম্বর হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন। জীবন তার জীবন উৎসর্গ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কত কষ্ট সহ্য করেছেন। তার সামনে তার প্রিয় সাহাবীদেরকে নির্যাতন করা হয়েছে, তবুও তিনি উম্মতের জন্য দোয়া করেছেন।
কিয়ামতের দিনেও তিনি আমাদের জন্য দোয়া করবেন, বলতে থাকবেন, আমার উম্মত, আমার উম্মত, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করো, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করো, মাফ করো। প্রিয় দর্শক, এই নবীর প্রতি আমরা অবশ্যই বেশি বেশি দরুদ পাঠ করব, নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলব, তাহলে দুনিয়াতে আমরা সুখে শান্তিতে থাকতে পারব, আখেরাতেও কবরেও আমাদের কোনো ভয় থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে সুপারিশ করে হাউজে কাউসারের পানি পান করিয়ে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। বলুন না সুবহানাল্লাহ। যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথকে অনুসরণ অনুকরণ করে চলতে পারি। প্রিয় দর্শক, যে কোনো দরুদ শরীফ পাঠ করলেই তো লাভ। যে কোনো দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলার সাথে সাথে আপনাকে তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার, আপনার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিবেন। দুই নম্বর পুরস্কার হলো দশটি রহমত আপনার উপর নাজিল হবে। তিন নম্বর পুরস্কার হলো দশটি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে এবং দশটি নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। এই দরুদের ওসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা দয়া করেন, আপনার দরুদকে কবুল করে নেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ shorifer amol করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এই দরুদের ওসিলায় আপনাদেরকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য শান্তির জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজির দরুদের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে, যে রহমত আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজির রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মোবারকে পৌঁছায় দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির প্রতি দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। প্রিয় দর্শক, আর সেই দরুদটি হলো আমরা সকলেই পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব থেকে ছোট দরুদ। আমরা সব সময় যখনই স্মরণ হবে পাঠ করব, সকাল সন্ধ্যায় পাঠ করব এবং মাগরিবের নামাজের পর আমরা পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, আর একটি সব থেকে ফজিলতপূর্ণ দরুদ রয়েছে, সে দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, দরুদ ইব্রাহিম। আমরা যদি মাগরিবের নামাজের পর এ দরুদটি দশ বার পাঠ করি এবং সকালে পাঠ করি দশ বার, হাসরের মাঠে নবীজি তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা আমার উপর দশ বার দরুদ পাঠ করবে এবং বিকালবেলা দশ বার দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন সে আমার সুপারিশ পাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা সকাল বিকাল দশ বার দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, যখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে ফেরেশতারা দেখাইয়া জিজ্ঞাসা করবে এই ব্যক্তিকে, তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। আবার বাকি প্রশ্ন যে দুইটি রয়েছে ওই দুইটি উত্তর দিতে পারবেন। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই ভয়ঙ্কর নবীজিকে যদি আপনি না চেনেন। বাকি দুইটি প্রশ্ন হলো, আপনার রবকে, আপনার দিন কি? যদি দিতে না পারেন আপনার স্থান হবে জাহান্নাম। আর আপনি দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমি আপনাদেরকে এই দরুদ শরীফের আমল সম্পর্কে আপনাদেরকে গুরুত্ব সহিত বলবো, আপনারা আমল করবেন, কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না। এবং যে হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করবে, মাথা থেকে আড়াই হাত উপরে সূর্য নেমে আসবে, মানুষের মাথাগুলো মমের মতো গলতে থাকবে, টকবক টকবক করতে থাকবে, ওই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না। যদি দরুদ শরীফ পাঠ করেন, নবীজিকে অনুসরণ অনুকরণ করেন, আর আল্লাহ তাআলা হুকুম তো বাধ্যতামূলক মানতেই হবে। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নিবে। এ দরুদ শরীফটা যদি আপনি আমল করেন, এ দরুদের উসিলায় বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ।
যদি আল্লাহ তাআলা দয়া করেন, কবুল করে নেয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। প্রিয় দর্শক, যে দরুদে পারেন আপনি সে দরুদেই পাঠ করবেন। এ দরুদের ওসিলায় দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। প্রিয় দর্শক, এই সুখের জন্য, সম্মানের জন্য আমার সবাই পাগল। যে মানুষ সুখের জন্য ছুটাছুটি করে, টাকা কামার জন্য কি না করে, কিন্তু মানুষ জানে না যে নবীজি দরুদের মধ্যে যে সুখ আছে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অবশ্যই সকাল সন্ধ্যায় আমরা দশ বার করে দরুদ পাঠ করব। প্রিয় দর্শক, অতিরিক্ত এ আমলটি করবেন, দরুদের সাথে ইস্তেগফার ও দোয়া ইউনুস পাঠ করবেন। দরুদ শরীফের পাশাপাশি বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন এবং দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া ইউনুস পাঠ করলে জীবন থেকে, আপনার হায়াতে থেকে বিপদ আপদ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়ায় ইউনুস পড়বে আল্লাহ তাআলা তাকে সমস্ত সংকট থেকে মুক্তি দিবেন। আর যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে সুখময় শান্তিময় দুনিয়া এবং আখিরাতের জিন্দিগি দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ শুধু একটি আমল নয়, এটি আমাদের জীবনের জন্য রহমত, সমস্যা সমাধান এবং জান্নাতের সুসংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।